6 চেয়ারের, খুবই চমৎকার ভাই।
অসাধারণ ডিজাইন, টপের নকশাটা দেখেন এবং চেয়ারে কিন্তু ভিক্টোরিয়া মডেলের ডিজাইন করে দিয়েছে দেখেন।
এই চেয়ারটা দেখান, ভিক্টোরিয়া মডেল।
টাকা
5000 টাকা ডিসকাউন্ট ভাই, আমরা খুবই কম দামে দিব, মাত্র 13,000 টাকা। আমাদের শোরুম ভিজিট করলেই পারছে প্রত্যেকটা মালে 500 থেকে 1000 টাকা ডিসকাউন্ট। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের,
সেগুন করে গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
সেগুন কাঠের গ্যারান্টি দিয়েছি 30 বছরের। একটা কলস মডেল ভাই, সেই বক্সের, মাত্র 13,000 টাকা।
এদিকে আরেকটা ভাই, রাজার রাজা মহারাজা, ভাই রে ভাই, সম্রাট শাহজাহানের তাজমহল।
জি ভাই, এটা ফুল বক্স তাজমহল মডেল। জি ভাই, মাত্র 12,000 টাকা।
ভাই এটা তো রং মানিশ কিচ্ছু করে নাই
কিচ্ছু করি নেই, সম্পূর্ণ খরচা আমাদের, দেখার মতো অর্ডার।
ভাই রে ভাই, একদম ইউনিক কালেকশন, প্লাস ঝুমকা মডেল।
জি, অরিজিনাল আকাশমণি, 2 ইঞ্চি থিকনেস থাকবে। এটা এক কাঠ, এখান থেকে এখানে এক কাঠ, ভাইরাল মডেল, মাত্র 15,000 টাকা।
এটা কি রে ভাই? অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের ভাই?
500 থেকে 1000 টাকা দিবে।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি, এগুলো 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মাত্র 15,000 টাকা।
মেমোতে থাকবে।
জামাই মডেল, না কোনো প্রমাণ করতে গেলে খাট ফ্রি।
আমাদের কোনো ভিড় প্রমাণ করতে পারে মেশিনে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে, চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, আপনি যেটা পছন্দ হয় ওটাই কিন্তু কিনতে পারবেন। এইসব থেকে সার্বিক সহায়তা করবে মুনির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে। ভাই সব বলেন নতুন নতুন কালেকশন আনছেন,
জি ভাই, নতুন শোরুম, নতুন নতুন কালেকশন।
2025 সাল উপলক্ষে সব নতুন ডিজাইনের কালেকশন আনছেন।
জি ভাই,
প্রথমে যদি আপনাদের দোকানের লোকেশনটা বলে দিতেন।
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
বিসমিল্লাহ ফার্নিচার মার্ট,
জি, আজকে থাকছে ভাই একের ভিতরে দুই।
একের ভিতর দুই, তারপরে সকল ফার্নিচারে ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন তো,
জি জি, সকল ফার্নিচারে ধামাকা ডিসকাউন্ট থাকবে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং হোম ডেলিভারি।
এবং গাড়ি ভাড়া কার থাকবে ভাই? গাড়ি ভাড়াও ফ্রি, Home delivery.
হ্যাঁ, কেউ চাইলে কুরিয়ার নিতে পারবে, কুরিয়ার খরচা আমাদের।
আর অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের ভাই?
500 থেকে 1000 টাকা দিবে, ঘরে বসে দিবে।
বাদ বাকি টাকা ঘরে বসে দিবে। ভাই শুরু করতে যাচ্ছেন কোনটা দা?
জি, প্রথমে শুরু করবো ভাই একটা 6 ফিট বাই 7 ফিট সেগুন কাঠের ফুল বক্স খাট।
সেগুন কাঠের।
জি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের,
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছি 30 বছরের, 30 বছরের লিখিত গ্যারান্টি মেমতে থাকবে।
30 বছরের মেমতে থাকবে। ভাই এটা তো রং মানিশ কিচ্ছু করে নাই,
কিচ্ছু করি নেই, সম্পূর্ণ খরচা আমাদের, সম্পূর্ণ খরচা আমাদের।
রং মানিশ করে দিবেন। র অবস্থায় রাখছেন যেন আমাদের ভিউয়ার্সরা মিস্ত্রি এনে চিনে নিতে পারে।
জি
অর্ডার কনফার্ম হলে কিন্তু ভাইরা সম্পূর্ণ নিজ খরচে রং মানিশ করে দিবে।
অবশ্যই।
এটা হবে 6 feet by 7 feet.
6 feet by 7 feet, head side leg side same design.
এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা দাম পড়বে 55,000 টাকা। জি ভাই,
55,000 টাকা। ভাই বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে কোনো ডিসকাউন্ট হবে না ভাই?
5000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা।
5000 টাকা ডিসকাউন্ট। দেন রাজকীয় মডেলের খাটটি কিনলেই কিন্তু 5000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং সাথে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
সাথে আরেকটা ম্যাট্রেস ফ্রি পাবে, সাথে ম্যাট্রেস ফ্রি,
ম্যাটটা তো ফ্রি ভাই, শুধু এই খাট কিনলে না, যে কোনো ফার্নিচার কিনলে।
শুধু এই খাটটার জন্যই।
দেখেন এই রাজকীয় মডেলের খাট কিনলে কিন্তু ম্যাট্রেস একটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি
ধামাকা ডিসকাউন্ট চলতে কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
জি ভাই, খুবই চমৎকার, ছোট্টর ভিতরে খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল, একের ভিতর দুই।
এই একটা ড্রেসিং টেবিল ভাই, একের ভিতর দুই। দেখেন ড্রেসিং টেবিল প্লাস আলমিরা, একটা কিনবেন ব্যবহার করবেন দুটা।
জি জি
এই দেন ভিতরে সেলফ সিস্টেম করে দিছে, পিছনে থাকবে বোর্ড, এবার কিন্তু সেগুন কাঠ থাকবে।
জি, এটা 18,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এগুলো কত ভাইয়া? মাত্র 18,000। দেখেন সেগুন কাঠের ড্রেসিং টেবিল মাত্র 18,000 টাকা।
জি ভাই, একটা ডাইনিং টেবিল 6 চেয়ারের, খুবই চমৎকার ভাই।
এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম বা অসাধারণ ডিজাইন, টপের নকশাটা দেখেন, এবং চেয়ারে কিন্তু ভিক্টোরিয়া মডেলের ডিজাইন করে দিয়েছে।
এই চেয়ারটা দেখান, ভিক্টোরিয়া মডেল,
দেখেন চেয়ারের পায়ে এবং ডাইনিং টেবিলের পায়ে কিন্তু একই ডিজাইন থাকবে।
ডাইনিং এর পায়ে একই চমৎকার ডিজাইন থাকবে।
এগুলো তো অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কারুকাজ করা।
জি ভাই, সম্পূর্ণ হাতে কাজ। টপটা হবে শুধু মেশিনের নকশা।
এই টপটা হবে শুধু মেশিনের নকশা, চেয়ারে কিন্তু এগুলো সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কারুকাজ করে থাকে।
জি, এই টপটা মেশিন, সম্পূর্ণ হাতে কাজ। জি জি, 60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, 55,000 টাকা।
এগুলো তো সেগুন কাঠের। প্রাইস কত ভাই এগুলো? টাকা আরো 5,000 ডিসকাউন্ট, মাত্র 55,000 টাকা হলে কিন্তু 6 চেয়ারের ডাইনিং কিনতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
জি ভাই, সেমি বক্সের 6 ফিট বাই 7 ফিট, চাইলে ফুল বক্স নিতে পারবে যেই কোনো মডেলের।
চাইলে তো ফুল বক্সও নিতে পারবে। মুনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনার যেটা চয়েস হবে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, জি, 6 ফিট 7 ফিট, এটা প্রাইস পড়বে মাত্র 19,000 টাকা।
শুধু একটা স্ক্রিনশট দিবেন। এটাও 6 ফিট বাই 7 ফিট। এটা প্রাইস কত ভাই? 19,000 টাকা।
জি, ডিসকাউন্ট প্রাইস 19,000 টাকা।
দেখেন এটাতেও কিন্তু ডিসকাউন্ট চলছে, সকল ফার্নিচারের ডিসকাউন্ট।
জি ভাই, এই যে পিছনে একটা ওয়ার্ডরোব আছে, দেখার মতো ওয়ার্ডরোব।
ভাই রে ভাই, একদম ইউনিক কালেকশন।
জি, ইউনিক কালেকশন।
চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি ভাই, এই যে এইগুলো দেখেন, পায়েগুলো দেখেন।
দেখেন পায়েতেও কিন্তু ভরপুর কারুকাজ করা আছে, ডয়ারেও কিন্তু ভরপুর নকশা করা আছে।
জি, ভরপুর।
সবচেয়ে বড় সাইজের।
জি ভাই, মাত্র 23,000 টাকা।
এগুলো প্রাইস কত ভাই? 23,000 টাকা।
জি ভাই,
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
সেম বক্সের জালিকাটা ফোম কাটিং ডিজাইন।
স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে কিন্তু।
জি, মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
জি ভাই,
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকা। এদিকে আরেকটা ভাই, কলস মডেল,
একটা কলস মডেল ভাই, সেম বক্সের অরিজিনাল আকাশমণি, 2 ইঞ্চি থিকনেস থাকবে।
2 ইঞ্চি ফিটনেস।
জি ভাই,
দেন চাইলে আপনারা কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন
চাইলে ফুল বক্সও নিতে পারবে। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, মাত্র 19,000 টাকা।
যে কোনো জায়গায়।
ফুল বক্স নিলে পড়বে এটা 27,000 টাকা।
দেন ফুল বক্সে পড়বে 7,000, সেমি বক্স নিলে পড়বে 19,000 টাকা।
জি, ফুল বক্স কিন্তু ভাই head side leg side same design থাকবে।
এদিকে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই, সম্রাট শাহজাহানের তাজমহল চলে আসছে আপনাদের শোরুমে।
এটা ফুল বক্স তাজমহল মডেল। জি ভাই, মাত্র 24,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
তাজমহল খাট পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকা, সাথে কিন্তু হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি ভাই,
এদিকে আরেকটা কালেকশন, অসাধারণ ডিজাইন ভাইয়া।
সেমি বক্সের দেখার মতো,
দেন এই খাটটা যদি ঘরে থাকে, ঘরের গেটআপটা চেঞ্জ হবে,
খুবই সুন্দর কারুকাজ, সম্পূর্ণ হাতের।
হাতে নকশা থাকবে।
জি, অরিজিনাল আকাশমণি, 2 ইঞ্চি থিকনেস, 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের।
এগুলো কত ভাই? কিং সাইজে ভাই। বিছনা দিচ্ছেন কি কাঠের?
বিছনা দিব অরিজিনাল মেহগনি কাঠের।
গ্যারান্টি দিচ্ছেন তো এগুলোর?
জি ভাই, 20 বছরের লিখিত গ্যারান্টি পাবে।
মেমোতে থাকবে।
জি, এটা প্রাইস মাত্র 19,000 টাকা।
এটা প্রাইসটা কত ভাই? একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম,
জি, ওয়ার্ডরোবটা সেগুন কাঠের ভাই।
চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, র অবস্থায় রেখে দিচ্ছেন মাত্র 25,000, আরো 1,000 ডিসকাউন্ট।
জি, মাত্র 25,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট আছে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সেগুন কাঠের ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকা কিন্তু।
জি ভাই, এই আকাশমণি কাঠের ওয়ার্ডরোব
এই দেন, এটা তো কিন্তু চারটে ডয়ার একটা পাল্লা, এটা হবে আকাশমণি কাঠের, আর এটা হবে সেগুন কাঠের, এটা হবে আকাশমণি কাঠের, মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
আপনি যেটা চয়েস করবেন ওটাই কিন্তু পেয়ে যাবেন, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি ভাই, জি, ওয়ার্ডরোব রিং মডেল মাত্র 19,000 টাকা।
এই যে নিচে তো আরেকটা দেখতে পাচ্ছিলাম না, অসাধারণ ডিজাইন দেখেন। এটা কত বা? এটা 19,000।
জি
আপনার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি, এটা এক কাঠ, এখান থেকে এখানে এক কাঠ, সলিড এক কাঠের, এ মাঝখানে কোনো জয়েন্ট নেই।
এই যে একটা খাট ভাই, সলিড এক কাঠের, মাথায় নষ্ট রে ভাই। দেখেন এটা কিন্তু কোনো জয়েন্ট পাবেন না, পুরোটা নকশা কিন্তু এক কাঠের হবে, Same design.
জি, হেড সাইড leg side same design থাকবে। জি, এটাও ফুল বক্স, মাত্র 22,000 টাকা।
এটা কি ফুল বক্সের? চাইলে সেমি বক্সও নিতে পারবে। 22,000 টাকা ফুল বক্সের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা।
জি ভাই, একদম শাড়ি কাঠের। জি,
এই যে একটা ফর্ম কাটিং প্লাস গোলাপ, অসাধারণ নকশা, বালুস মডেল।
জি, বালুস মডেল। জি,
ভাই রে ভাই, একদম ইউনিক কালেকশন কিন্তু এটা।
Unique collection.
6 feet by 7 feet.
G, headset লেগসের same design থাকবে।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র 25,000 টাকা।
25,000।
জি, এই যে খুবই চমৎকার ড্রেসিং টেবিল।
এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ। দেখেন একের ভিতর দুই কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, এই যে এটা দেখেন ভাই। জি, খুবই চমৎকার,
হিউজ পরিমাণ কিন্তু ড্রেসিং টেবিলের কালেকশন আছে, আপনি যেটা পছন্দ ওটা কিন্তু কিনতে হবে। ভাই এটা কি পায়া দিচ্ছেন না পুরো গাছ লাগাই দিচ্ছেন?
পায়া দিছি, খুবই চমৎকার ইউনিক মডেল।
দেখেন পায়াটা একটা গাছের মতো মোটা দিয়েছে যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
জি ভাই, জি ভাই, জি,
আবার টিকটক live দেখেন, টিকটক করলে কিন্তু ভাইরাল।
খুবই চমৎকার,
লং একটা মিরর দিচ্ছে, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন। এগুলো কত ভাই?
কম দামে মসমসা বাজার, মাত্র 12,000 টাকা।
এগুলো প্রাইস কত ভাই? কি বলেন, 12,000 থেকে ড্রেসিং টেবিল, গাড়ি ভাড়াও ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, তাও আবার গাড়ি ভাড়া ফ্রি, কোনো অপশন নাই।
আবার শোরুমে আসলে বাড়তি যাবেন না তো ভাই?
শোরুমে আসলে প্রত্যেক মালে আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে, সম্পূর্ণ সে ফার্নিচারের উপরে
দেখেন আরেকটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। যে কোনো ফার্নিচার কিনলে কিন্তু শোরুম ভিজিট করলে আরো 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা মালে 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
এটা কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
জি ভাই, মাত্র 12,000 টাকা।
এই যে পাশাপাশি আরেকটা ভাই, এটাও 12,000, যেটা নেবেন মাত্র 12,000 টাকা।
জি ভাই, মাত্র 22,000 টাকা ফুল বক্সের।
এটা হবে ফুল বক্সের, বেলজিয়াম আকাশমণি হবে, অসাধারণ ডিজাইন কিন্তু 22,000।
জি, বেলজিয়াম কাঠ। জি, মাত্র 22,000। জি ভাই, বেলজিয়াম।
এই যে একটা ইউনিক কালেকশন ভাই, এটাও বেলজিয়াম।
জি, মাত্র 24,000 টাকা।
ভাই বেলজিয়ামের গ্যারান্টি দিচ্ছেন তো, মেমোতে থাকবে।
জি ভাই, 20 বছরের লিখিত। জি ভাই, আর এই দুইটা ড্রেসিং টেবিল, wardrobe plus dressing table.
এটা একটা ড্রেসিং টেবিল ভাই। ভাই রে ভাই দেখেন, দেখেন ড্রয়ারের ভিতরে কাঠ পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিনবেন, একটা কিনলে দুটো ব্যবহার করতে পারবেন।
জি ভাই, খুবই ভালো মানের কাঠ, মাত্র 15,000 টাকা।
এগুলো প্রাইস কত ভাই? এটা 3-4 মডেল ভাই।
3-4 মডেল,
ভাই রে ভাই ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু।
খুবই চমৎকার,
এটা যদি আপনার ঘরে থাকে ভাবির সাথে আর ঝগড়াই হবে না, ভাবির মনটা সবসময় ভালো থাকবে।
কখনোই না,
এগুলো প্রাইস কত ভাই?
মাত্র 15,500।
15,500 টাকা।
জি ভাই,
ধামাকা ডিসকাউন্টে ফার্নিচার কিনুন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
এই আরেকটা 3-4 মডেল।
ভাই রে ভাই পেলা ঝুমকা মডেল।
জি, ঝুমকা।
ভাই রে ভাই ডিজাইন দেখেন, অসাধারণ কিন্তু কারুকাজ করা।
জি, মাত্র 18,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 17,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এত সুন্দর ড্রেসিং টেবিল 18,000, আরো 1000 ডিসকাউন্ট, 17,000 টাকা হলে সারা বাংলাদেশ।
জি ভাই,
এই যে একটা চাল মডেল ভাই, এক চাল হবে এটা, ইউনিক একটা কালেকশন কিন্তু।
খুবই চমৎকার। জি,
দেখেন আবার টিকটক লাইটও কিন্তু পেয়ে যাচ্ছেন, ঘরে বসে কিন্তু টিকটক করতে পারবেন
15,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 12,000 টাকা।
এটাতে। দেখেন অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, মাত্র 12,000 টাকায় ড্রেসিং টেবিল, একদম পানির দামে ড্রেসিং টেবিল পেয়েছেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
জি ভাই, আরেকটা দুই ডয়ের মডেল, উপরে চমৎকার করে নকশা গোলাপের, খুবই চমৎকার থাকবে।
এটা হবে দুই টায়ার মডেল। ভাই রে ভাই নকশা দেখেন, এগুলো অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কারুকাজ করে থাকেন।
জি, সম্পূর্ণ হাতের কাজ, মাত্র 15,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? পাশাপাশি এক ব্যালকনি,
এক ব্যালকনি মানে এক রাউন্ড বলি আমরা, এটা পাল্লা হবে।
একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল 15,000 টাকা।
জি, ভিতরে আলমারি সিস্টেম, মাত্র 15,000 টাকা। এ দুই রাউন্ড, খুবই চমৎকার দেখেন।
ভাই রে ভাই দেখেন ডাবল লক লাগাই দিছেন, দেখেন আবার ভিতরে কিন্তু সেলফ করে দিছে,
জি ভাই, ডাবল লক। জি, এটাও কিন্তু সেলফ সিস্টেমে।
রং মানিশ ভাইরা নিজ খরচে করে দিবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবে। ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ফোন ভিডিও কলে কথা বলে তারপর আমাদের শোরুম থেকে বিসমিল্লাহ ফার্নিচার থেকে কখনো বেশি টাকা আমরা কাস্টমার থেকে চাই না।
ভাইরা কিন্তু কোনো সময় 5-10 হাজার টাকা অ্যাডভান্স চাই থাকে না, মাত্র 500 থেকে 1000 টাকা শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি,
বাদ বাকি টাকা কিন্তু আপনার মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
আমরা কখনোই কাস্টমার থেকে 500 থেকে 1000 টাকা বেশি চাই না। এই দুই রাউন্ডের।
একদম ডাবল ব্যালকনি বড় সাইজের,
জি, খুবই চমৎকার। এখানে ফুলদানি আপুরা খুবই মানে অনেক ভালো ভালো জিনিস রাখতে পারে, যার যার খুশি মতন রাখতে পারে।
ফুলদানি রাখতে পারবে, কসমেটিক রাখলে কসমেটিক রাখতে পারবে, আপনার যেটা মন চাই এটাই রাখতে পারবেন। হ্যাঁ 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। জি ভাই, আর একটা ওয়াল করবে না, কানিস মডেল, জালি কাটা, চারটা পাল্লা, দুইটা ডয়ার হবে, পাল্লা হবে।
এটা ওয়াল ক্যাবিনেট ভাই, ভাই রে ভাই কানিস মডেল ভাই রে, চারটা পাল্লা হবে, নিচের দুটা পাল্লা হবে এবং টু পার্টে ভাগ করা যাবে, যেন 10-20 তলা ইজিলি তুলতে পারে।
জি জি, এখানে ক্যারি করার ব্যবস্থা আছে। মাত্র 25,000, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে।
কি বলেন? এই যে একটা ভাই করই কাঠের, কি বলেন?
করই কাঠের, হ্যাঁ, মাত্র 13,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এটাতেও ফুল বক্সের কাঠ মাত্র 13,000।
তাও ফুল বক্স ভাই, ফুল বক্সের খাট। অবিশ্বাস্য হলে সত্যি।
70 ধামাকা।
বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, পাইকারি দামে মাল ক্রয় করবেন
তার মানে আপনি এতে পাইকারি নিয়ে খুচরো বিক্রি করতে পারবে।
অবশ্যই। আরেকটা foam cutting design, খুবই চমৎকার।
form cutting, অসাধারণ ডিজাইন কিন্তু,
লেগ সাইডটা সিম্পল মডেল থাকবে।
হেড সাইডে ভরপুর কারুকাজ।
জি, এগুলো মাত্র 13,000।
এগুলো কত ভাই? চেন।
কুরিয়ার চার্জও ফ্রি। কেউ যদি একটা মাল নেয়, খাট নিবে, ভাই আমি একটা মাল নিয়ে তো আপনার গাড়ি ভাড়া পোষাইতে পারবো না, আমাদের কোনো গাড়ি ভাড়া লাগবে না।
জি জি
কেউ যদি আমাদের 10 দিন বা 7 দিন সময় দেয়, তাহলে আমাদের যে পিক আপ আছে ছোট গাড়ি, ওটা দিয়ে তার বাড়িতে পৌঁছায় দিব।
জি। ওয়াল ক্যাবিনেট ভাই, চারটে পাল্লা হবে, নিচে দুটা পাল্লা, কিং সাইজের, 25,000।
খুবই সুন্দর। জি ভাই, মাত্র 25,000। জি ভাই, জি ভাই, গোলাপ মডেল।
এদিকে আরেকটা কালেকশন ভাই, গোলাপ মডেল।
জি, খুবই চমৎকার।
ভাই রে ভাই, দেন এটা ঘরে থাকলে ভাবির সাথে আর ঝগড়া হবে না, ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
জি ভাই, মাত্র 25,000। কলস মডেল ভাই।
ভাই রে ভাই, ডিজাইন দেখেন, কলসের ভিতর লাভ, দুর্দান্ত একটা মডেল কিন্তু দেখেন।
জি, করই কাঠ, খুবই চমৎকার মডেলের, আমরা খুবই কম দামে দিব, মাত্র 13,000 টাকা।
চকির দামে খাট পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে মাত্র 13,000।
জি ভাই, জি ভাই, মাত্র 13,000 টাকা।
এই একটা ভাই, এই যে একটা ভাই, দুর্দান্ত একটা মডেল ভাই দেখেন, এবং ডাবল টাচ দিয়েছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
এ আর একটা ফোম কাটিং ডিজাইন, খুবই চমৎকার। জি ভাই, এটা মাত্র 13,000 টাকা।
এটার প্রাইস কত? দেখেন
আমার ডিজাইন আলাদা আলাদা থাকবে, কিন্তু দাম একটাই।
ধামাকা অফার চলছে কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্টে, মাত্র 13,000 টাকায় ফুল বক্সের খাট, চাল মডেলের ওয়াল ক্যাবিনেট,
জি ভাই, এটা জি, এখানে ক্যারি করার ব্যবস্থা আছে।
টু পার্টে ভাগ করতে পারবে।
জি, দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে ডয়ের। মাত্র 25,000 টাকা, 25,000।
এটাও 25,000। দু চাল মডেল ওয়াল ক্যাবিনেট মাত্র 25,000। এটি আরেকটা ভাই,
এটা তিন পাল্লার। অনেকের ছোট প্রয়োজন হয় যে ভাই আমাদের এত প্রয়োজন নাই, এটা তিনটা পাল্লা থাকবে।
তিন পাল্লা হবে এটা। জি জি জি,
খুবই সুন্দরভাবে হাতে কাজ করা আছে ফুল।
দেখেন নকশাটা দেখেন ভাই, কারুকাজ দেখলে কিন্তু মনটা ভরে যায়।
জি, এটা তিনটা পাল্লা থাকবে, মাত্র 23,000, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 23,000।
এবং খুবই চমৎকার একটা ডিজাইন।
এরপর কি দিয়ে যাবেন ভাই?
এরপরে দেখাবো আমরা আরো কিছু খাট দেখাবো।
ভাই ম্যাট্রেস কি করেন আপনি? ম্যাট্রেসও বিক্রি করেন নাকি?
জি ভাই, যার প্রয়োজন হয় ম্যাট্রেসও নিতে পারবে।
দেন ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনার ঘরের যাবতীয় জিনিস কিন্তু এখান থেকে কিনতে পারবেন।
জি অবশ্যই।
এই একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই, এটা কিন্তু পাকা 2.5 ইঞ্চি, 3 ইঞ্চির ভিতরে কাজ করা, 2.5 ইঞ্চি পাকা আছে।
2.5 ইঞ্চি। ভাই রে ভাই দেখেন, এই দেন মেপে নিতে পারবেন কিন্তু 2.5 ইঞ্চি ফিটনেস পেয়ে যাচ্ছেন। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র 30,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট থাকছে, 29,000 টাকা।
30,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 29,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
এবং বগুড়া ব্লগসের নাম বললে আরো 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 28,000 টাকা, 28,000 টাকা।
দেখেন বগুড়া বলছেন নাম বললে কিন্তু আরো 1,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। টোটালে কিন্তু 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন একটা খাট কিনলে।
জি ভাই, জি,
এটা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই। ভাই রে ভাই, এটা কি খাট বলবো না কি বলবো?
খুবই ইউনিক মডেল, রাজার রাজা।
রাজার রাজা মহারাজা, লেগছে রেড সাইড সেম ডিজাইন, রাজকীয় মডেলের খাট মাত্র 40,000।
জি ভাই, মাত্র 40,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
দেখেন ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
একটা স্ক্রিনশট এবং শেয়ার দিলেই।
স্ক্রিনশট এবং শেয়ার দিলে কিন্তু 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন একটা খাটের উপরে।
জি ভাই, জি ভাই, মাত্র 13,000 টাকা ভাই।
একটা খাট দেখতে পাচ্ছি ভাই, একদম দুর্দান্ত একটা মডেল।
ডবল কলস, ভাইরাল মডেল, 3 ইঞ্চি গাড়ি থাকবে, 1.5 ইঞ্চির উপরে ডাবানো আছে ভাই।
এটা কি রে ভাই, একদম ভাইরাল কালেকশন, 3 ইঞ্চি মোটা। ভাই রে ভাই ডিপ করে কিন্তু খুদাই করে নকশা করা, এগুলো হাতে কারুকাজ, বাইরে তো রং মানিশ কিছু করেন নাই।
জি, 1.5 ইঞ্চির উপরে, সম্পূর্ণ হাতের কাজ, কিছু করি নাই, সম্পূর্ণ করে দিব। রং বানিশ করলে এরকম কালার আসবে।
এরকম কিন্তু চিক চিক করবে তৈরি করছে।
জি ভাই, মাত্র 35,000 টাকা।
রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা।
জি ভাই, এই যে ভাই কালার করলে এই কালার আসবে, একই থাকছে।
এটি আরেকটা কালেকশন ভাই, এই ডিজাইন কিন্তু একই পড়বে, এটা শুধু র অবস্থায়, এটা রং মানিশ করা।
এই এটা মাত্র 35,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 35,000 টাকা।
জি ভাই, লাভ মডেল করই কাঠ,
এই দেখেন ভাই, এই ভালোবাসা লাভ খাট যদি ঘরে থাকে, ভালোবাসা থাকবে ভরপুর।
দেখার মতো ডিজাইন, মাত্র 13,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 13,000, ফুল বক্সের খাট।
জি ভাই, জি ভাই, এটা বেলজিয়াম আকাশমণি কাঠ, মালা লাভ।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, মালা লাভ। ভাই রে ভাই, ডিজাইন দেখে মাথা নষ্ট।
জি ভাই,
এটা প্রাইস কত ভাই?
মাত্র 15,000 টাকা, ফুল বক্স তাও আবার।
15,000 টাকা, তাও আবার ফুল বক্সের।
জি ভাই,
চাইলে কিন্তু সেমি বক্সে করে নিতে পারেন ভাইদের সাথে যোগাযোগ করলে।
এটাও ফুল বক্স, মাত্র 15,000 টাকা, বেলজিয়াম আকাশমণি কাঠ, এটা করই কাঠের।
এটা ফুল বক্সের। এই যে পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হবে করুই কাঠের।
জি ভাই,
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি, এগুলো 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
মেমোতে থাকবে।
জি ভাই, মাত্র 13,000।
এটা প্রাইস কত? 13,000। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশ।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, ভাই রে ভাই, লাভ মডেলের।
এটা 2 ইঞ্চি মোটা হবে, বেলজিয়াম আকাশমণি কাঠ, এটা মাত্র 25,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা।
এটা প্রাইস কত? 25,000। 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 24,000 টাকা হলে কিন্তু ভালোবাসার লাভ খাট পেয়ে যাচ্ছেন।
জি ভাই, আর একটা মালা মডেল।
মালার ভিতর লাভ।
জি ভাই,
ভাই রে ভাই, দুর্দান্ত একটা মডেল কিন্তু দেখেন, একদম ইউনিক কালেকশন।
মাত্র 15,000 টাকা। জি ভাই, জামাই মডেল।
পাশাপাশি আরেকটা ভাই, ভাই রে ভাই, শাশুড়ি জামাইকে গিফট করবে সবচেয়ে কম বাজেটের ভিতরে।
জি জি, মাত্র 15,000 টাকা,
এটা প্রাইস কত ভাই? পানির দামে কিন্তু খাট পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
বেলজিয়াম আকাশমণি কাঠ,
এটা হবে বেলজিয়াম আকাশমণি। এদিকে আরেকটা কালেকশন ভাই, লাভ মডেলে খাট পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা। জি ভাই,
গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
সূর্যমুখী মডেল, সেম ডিজাইন থাকবে, মাত্র 23,000 টাকা।
এটা কি লেগসেট হেডসেট সেম ডিজাইন? এটা প্রাইস কত ভাই? 23,000 টাকা।
জি ভাই, ডাবল কলস।
এই যে একটা ভাই, ভাই রে ভাই, এই খাট জায়গাতে মনে হয় মিনিমাম 10 জন মানুষ লাগবে ভাই, এত মোটা কারুকাজ করে দিছে দেখেন।
জি ভাই, অবশ্যই। জি ভাই, মাত্র 35,000 টাকা।
এগুলো কত? পাশাপাশি আরেকটা ডাবল কলস ভাই,
জি ভাই, ওটার নকশা, এটা পার পোকা করা আছে।
একটু নকশার ব্যতিক্রম আছে কিন্তু দেখেন, এটা কিন্তু ডিপ করে একদম জালিকাটা নকশা করে দিছে।
জি ভাই, জালি কাটা আছে,
2025 সাল উপলক্ষে কিন্তু একদম new collection চলে আসছে বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
আপডেট আপডেট। জি ভাই, এটা 35,000 টাকা।
এটা প্রাইস কত ভাই?
new model হিসাবে আরো 1,000 টাকা এটা ডিসকাউন্ট। এটা শুধু এটা, জি, এটা 34,000।
তার মানে অগ্রিম ডিসকাউন্ট। একটা খাট দেখতে পাই ভাই, এটা লাল কালার কেন ভাই?
লাল টুকটুকে, এটা মেহগনি কাঠ।
এটা হবে মেহগনি কাঠের, চাইলে তো কালার চেঞ্জ করে নিতে পারবে।
জি ভাই, অবশ্যই, মাত্র 22,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 22,000 টাকা।
জি ভাই, এই যে হেডসেট লেগছে সেম ডিজাইন, নিচেটা ফোম কাটিং করা, এটা গর্জেস নকশা করা আছে, এখানেও ফোম কাটিং করা আছে।
পাশাপাশি আরেকটা ভাই ফর্ম কাটিং হবে, অনেক সুন্দর কিন্তু নকশা দেখেন।
খুবই চমৎকার মডেলের, 6 ফিট 7 ফিট ফুল বক্সের।
এটা তো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, চাইলে সেমি বক্সও নিতে পারবে।
জি, এটা মাত্র 25,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা।
প্রাইস কত এটা ভাই? 25,000 টাকা। এটা দেবে 1,000 ডিসকাউন্ট, মাত্র 24,000 টাকা।
এটা সেমি বক্স, আঁচল মডেল।
ভাই রে ভাই, ডিজাইন দেখেন, আঁচল মডেল, এত সুন্দর কাঠ 19,000 টাকা।
জি, মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে 64 জেলায়। এই যে একটা লাভ মডেল, ভাই রে ভাই, লাভের ভিতর গোলাপ।
লাভ মডেল সেমি বক্স, মাত্র 19,000 টাকা,
ভাবির সাথে জোর একটা গোলাপ খুলে দেবেন, মনটা ভালো হয়ে যাবে।
মাত্র 19,000 টাকা।
এটাও 19,000, এটাও মালা লাভ।
এটাও মালা লাভ, খুবই চমৎকার ভাবে মার্বেল করা আছে।
ভাই রে ভাই, ডিজাইন দেখেন, দুর্দান্ত একটা মডেল কিন্তু।
হ্যাঁ, মার্বেল করা, সম্পূর্ণ হাতের, সম্পূর্ণ হাতের।
এগুলো তো কারুকাজ করা মিস্ত্রি দ্বারাই, কোনো মেশিনে নাই তো।
না
আমাদের কোনো ভিড় প্রমাণ করতে পারে মেশিনে করছি ভাই।
না, কোনো কোনো প্রমাণ করতে গেলে খাট ফ্রি সম্পূর্ণ।
দেখেন ভাই কিন্তু মিস্ত্রি চ্যালেঞ্জ, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। আমাদের কোনো ভিএজুর ভাই অর্ডার করতে চাই, অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
মাত্র 500 থেকে 1000 টাকা দেবে, বাদ বাকি টাকা আমাদের ডেলিভারি ম্যান ওনাদের বাড়িতে যখন মাল পৌঁছায় দিবে ওই আমাদের ডেলিভারি ম্যানের কাছে দিবে।
বাদ বাকি টাকা কিভাবে নেবেন? দেখেন মাল হাতে বুঝে পেয়ে কিন্তু গাড়ি দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। আমাদের কোনো ভিয়াজু বিসমিল্লাহ ফার্নিচার মার্টে আসতে চাই, কিভাবে আসবে?
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটা থাকবে ওটা যোগাযোগ করলে আমরা ভালোভাবে লোকেশনটা বলে দিতে পারবো যে কোথা থেকে কিভাবে আসবে।
এটা আবার ঢাকা ঘাটারচর, কেরানীগঞ্জ ঘাটারচর।
জি
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি।
ভাইদের কানে এখানে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার।
আর আমাদের শোরুম ভিজিট করলেই পারছে প্রত্যেকটা মালে 500 থেকে 1000 টাকা ডিসকাউন্ট
তারপর যে রেটটা বললেন, শোরুম ভিজিট করলে এটার পুরো আরো 500 ডিসকাউন্ট।
প্রত্যেকটা মালে।
দেন শোরুম ভিজিট করলে কিন্তু আরো ধামাকা অফার পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
জি।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই Bogura Vlogs সাথে থাকবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।